আমরা এই কালারিং টুর্নামেন্টে একটা পিজন অফ the tournament দিতে চাচ্ছি, একটা প্রাইজ মূলত। সেটা হচ্ছে হয়তোবা আমাদের আর কি সাধ্য অনুযায়ী আমরা যে কোনো একটা প্রাইজ রাখতে চাচ্ছি। তো বিষয়টা হচ্ছে যারা যারা খেলার আগ্রহ আছেন আর সত্যিকার অর্থে যারা ভালোবাসেন আমাদের, আমি আবারও বলতেছি, এখানে জাহির করার কিছু নাই ভাই, আর বড়ত্বেরও কিছু নাই, ঠিক আছে? আমরা অনেক ছোট সংখ্যক পোলাপান মানুষ, আর আমাদের অনেক অ্যাবিলিটিও নাই যে লাখ লাখ টাকা খরচা করে একটা টুর্নামেন্ট ছাড়ুন, এটা আমাদের কারো পক্ষে সম্ভব নাই। জায়গায় কেউ এত বড় ডোনার না আমরা এখানে। তা আমরা জাস্ট একটা আর কি টুর্নামেন্ট ছাড়তাছি বা একটা চেষ্টা করতেছি একটা ক্লাব করার। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করতেছি, এই আর কি। আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা একটা টুর্নামেন্টের অ্যানাউন্সমেন্ট করব। আপনারা জানেন যে আমরা গত মাসখানেক আগে একটা অ্যানাউন্সমেন্ট করছিলাম। এখানে একটু সামান্য আমাদের পরিবর্তন আছে। আমি চাচ্ছি এই জিনিসটা একটু আর কি শেয়ার না করলেই না। এটা এখন বর্তমান নভেম্বর মাস চলতেছে নাকি? তো কালারিং টুর্নামেন্ট আমরা এই মাসের শেষের দিকে দিব, এটা আপনারা অনেকেই জানেন আর অনেকেই আমরা নক দিছেন। আমরা ডেট কোনো ফিক্স করি নাই, যেহেতু আমরা ক্লাব ছোট, আপনারা জানেন। আমি আজকে একটু কথা বলি, আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। হ্যাঁ, তো মূলত এই যে যারা যারা দেখতেছেন এখানে আমরাই এখানে কোনো আর কি খুব আর কি জ্ঞানী মানুষও নাই, আমরা খুব অর্থের দিকে উন্নত লোকও নাই, ঠিক আছে? জাস্ট টুর্নামেন্ট আমরা ছাড়তাছি, কবুতরের একটা টুর্নামেন্ট হওয়া উচিত, একটা ক্লাব হওয়া উচিত, ক্লাব একটা এলাকা ভিত্তিক, এটা আমি মনে করি। তো আমরা এখানে সবাই ছোট, আমাদের সাথে সিনিয়র আছে আমার কাকা, একজন মুরব্বী লোক, সবাই তার জন্য দোয়া করবেন যাতে সবসময় সুস্থ থাকে। সিনিয়রের মধ্যে আছে আমার একজন মামা, ঠিক আছে, তার জন্য দোয়া করবেন। আমার দুইটা বড় ভাই আছে এখানে, হ্যাঁ, ওনারা আমাদের সিনিয়র। আর ছোটোর মধ্যে আমার দুইটা ছোট ভাই আছে, একজন ক্যামেরাম্যান আর এই যে একজন, আর এই একটা ভাই আছে আমার, ঠিক আছে। আরো কিছু মানুষ আছে যারা এখনো আর কি এখানে উপস্থিত হইতে পারে নাই। তো মূলত বিষয়টা হচ্ছে আমরা গত মাসে একটা টুর্নামেন্ট দিয়েছিলাম, আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে 7 কিলো ইনটেক একটা বাচ্চা টুর্নামেন্ট। তো আলহামদুলিল্লাহ ওই টুর্নামেন্টটা যে কোনোভাবে অনেক সুন্দরভাবে আমাদের সফল হয়েছে। এখন আমাদের আরো তিনটা টুর্নামেন্ট বাকি আছে। আপনারা জানেন যে আমরা বাচ্চা একটা টুর্নামেন্ট দিছিলাম, একটা কালারিং দিছিলাম, একটা পোলট্রি টুর্নামেন্ট দিছিলাম, আর একটা লং একদিক দিছিলাম, সেটা হচ্ছে 51 কিলো। তো আমরা এই টুর্নামেন্টে মূলত পরিবর্তন করতে যাচ্ছি, যেহেতু সামনে দেশের পরিস্থিতি আমরা জানি না কি হয়। আবার আমরা ফেব্রুয়ারিতে যে টুর্নামেন্টটা দিতে চাইছিলাম, ওই ফেব্রুয়ারিতে এক কথায় পরিস্থিতি এখন যে একটা অবস্থানে আছি আমরা বর্তমান, হ্যাঁ, সামনে মাহে রমজান আসতেছে, হয়তো ওই সময় কবুতর নিয়ে তো সবাই সময় দিতে পারবে না, ঠিক আছে, এটা সম্ভব না কারো পক্ষে।
রমজান মাস এসে পড়তেছে, রমজান
তো আমি চাইতেছি টুর্নামেন্ট এগুলো আগায় নিয়ে আসতে, কিন্তু 51 কিলো যে টুর্নামেন্ট আমরা দিতে চাচ্ছিলাম, ওই টুর্নামেন্টটা আমরা কিলো কমায় কিছু কবুতর বাড়ায় দিতে চাচ্ছিলাম। এর মানে হচ্ছে আমি কালারিং টুর্নামেন্ট থেকে শুরু করছি। সেটা হচ্ছে কালারিং টুর্নামেন্ট এই মাসের আমরা 29 তারিখে দিতে চাচ্ছি, যেহেতু মাসের শেষের দিকে, আর মোটামুটি শীত এখন মোটামুটি একটা আর কি মানুষ কবুতর হরদম উড়াচ্ছে। আমি আশা করি এর মধ্যে যারা যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চান, আমি একটা রোডই বইলা দিছিলাম গত ভিডিওতে, এবারও বইলা দিতেছি। ধরের যে রোডটা আছে বেরিবাদ দুইরা, মিরপুর এরিয়া যারা আছেন আলহামদুলিল্লাহ সবাই চিনেন, মিরপুরের বাইরে যারা আছেন তারাও চিনেন এই রোডটা, ঠিক আছে? বেরিবাদের যে রোডটা, আমাদের হ্যাঁ উত্তরা যে রোড আর পঞ্চবটী যে রোডটা, এটা দিয়া ধরের রোড।
গাজীপুর রোড,
আমাদের লোকেশন থাকবে আবদুল্লাপুর, ডান বাম করবো না, আমরা এক রাস্তায় যাবো। আবদুল্লাপুর পড়বে 21 কিলো আমাদের গন্তব্য থেকে। আর আমাদের মূলত পয়েন্ট হচ্ছে আমাদের মিরপুর লালকুঠি বড় মসজিদ 0 পয়েন্ট, ঠিক আছে?
লাল বড় মসজিদ 0 পয়েন্ট।
তো আমাদের পয়েন্টটা হচ্ছে লালকুঠি বড় মসজিদ। আমরা মূলত লালকুঠি বড় মসজিদ থেকে যে 0 পয়েন্টটা দিব, আমাদের কবুতরের সিল ওইখান থেকেই মারা হবে মূলত। আমরা টাইম ডেট সব বলে দেওয়া হবে। অনেকে জিজ্ঞাসা করছেন কালারিং টুর্নামেন্টের এন্ট্রি ফি কত। তো আমাদের যারা সহকর্মী আর কি আছে আমাদের ক্লাবের, ভাই কত টাকা হইলে টুর্নামেন্টটা চালানো যায়? যেহেতু আমরা কারো কাছ থেকে কোনো অনুদান নিয়ে টুর্নামেন্ট চালাই না, যা করি নিজের টাকায় করি। আমরা এই একটা সার্বিক সুবিধা মানুষের কাছ থেকে চাইতে পারি, যাতে সবাই যাতে আমাদের হেল্প করতে পারে টুর্নামেন্টটা খেলা, যাতে আমরা ক্লাবটা টিকায় রাখতে পারি, এভাবে বলা উচিত। হ্যাঁ,
ওইটা দেখা গেছে 1000 টাকাই করলে এনাফ।
সবার মত কি?
হ্যাঁ, 1000 টাকা করলে এনাফ।
হ্যাঁ, কথা বলেন না ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
1000 টাকা করলে এনাফ।
1000 টাকা ঠিক আছে? 1000 টাকা ঠিক আছে তো?
ঠিক আছে।
আচ্ছা, তো 1000 টাকা এই যুগে 1000 টাকা আমি মনে করি না খুব একটা বেশি কিছু, আবার অনেক কমও কিছুও না। অনেকের কাছে 1000 টাকা অনেক কিছু, এটাও জানি। তো বিষয়টা হচ্ছে 1000 টাকা যে এন্ট্রি ফিটা আমরা আর কি ধার্য করতেছি, আমরা এখানে একটা হিসাব আছে, সেটা হচ্ছে আমরা এই টুর্নামেন্টে একটা পিজন অফ the tournament একটা প্রাইজ রাখতেছি। আমরা এই কালারিং টুর্নামেন্টে একটা পিজন অফ the tournament দিতে চাচ্ছি, একটা প্রাইজ মূলত। সেটা হচ্ছে হয়তোবা আমাদের আর কি সাধ্য অনুযায়ী আমরা যে কোনো একটা প্রাইজ রাখতে চাচ্ছি। হয়তোবা এটা কোনো আর কি ঘরের প্রয়োজনীয় জিনিস থাকে না অনেকের, অনেক অনেক জায়গায় তো অনেক খেলায় দেয়, তো আমরা ওইটা দিতে চাচ্ছি। তবে আশা করি যেটাই দিব আমরা এখনো ঠিক করি নাই, ডিসাইড করি নাই যে কি জিনিসটা আমরা দিব। তবে আশা করি জিনিসটা সবারই পছন্দ হবে, আমরা রুচিশীল জিনিসই সবার কাছে সবার দেওয়ার চেষ্টা করব। আর এ হচ্ছে আমার হাতে যে ফর্মটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে মূলত আমাদের মিরপুর লালকুঠি পিজন ক্লাবের একটা ফর্ম, যেটা আমি ছাপাইছি। এর আগের ভিডিওতে আপনারা অনেকেই দেখছেন হয়তো বা এই ফর্মটা। হ্যাঁ, মূলত এই ফর্মটা যারা যারা খেলতে চান বা যারা যারা পার্টিসিপেটে অংশগ্রহণ করতে চান তারা তারা আমার কাছ থেকে কালেক্ট করবেন। হ্যাঁ, আপনি মূলত এন্ট্রি ফিটা দিবেন, তারপরে এই ফর্মটা আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে আমি দুটো সিস্টেম করছি, একটা হচ্ছে উপরে যে পার্টটা দেখতেছেন, এই উপরের পার্টটা আপনার কাছে থাকবে, যে অংশগ্রহণকারী তার কাছে থাকবে। আর নিচের যে পার্টটা, আপনার নাম, ঠিকানা আর আপনার ফোন নাম্বারটা, এটা আমার কাছে থাকবে। কেননা আমি যখন অনুষ্ঠান করব তখন আপনাকে আমার খুঁজে বের করতে হবে, এইটা দিয়া এই কার্ডটা থাকবে আমার কাছে, এই পাঁচটা, ঠিক আছে? আর এটা আপনি আপনারটা নিয়ে গেলেন, এটা প্রমাণ যে আপনি টুর্নামেন্ট খেলতেছেন। আর আমার কাছে প্রমাণ থাকলো এটা আপনি আমার সাথে খেলছেন, ঠিক আছে? তো এই আর কি। তো আগামী মাস আল্লাহ যদি বাঁচায় রাখে, এই মাসে আমরা শেষের দিকে টুর্নামেন্টটা খেলতেছি।
জি, সময়টা
আগামী মাসে আমরা 31 কিলো একটা রোড ধরছি, মোটামুটি একটা চিন্তা ভাবনা করছি, সেটা হচ্ছে আমাদের নবীনগর রোড, নবীনগর এরিয়ায়, মূলত কালামপুর সাইড পড়তে পারে। একটা রাস্তা আমরা যাব 31 কিলো, কবুতরের সংখ্যা হচ্ছে 7 পিস। আমি আবারও বলতেছি 31 কিলো একদিক রোড বইলা দেওয়ার কারণ একটাই, আমরা ক্লাবটা একেবারে নতুন, আমি চাই সবাই খেলুক। আমাদের পার্টিসিপেন্ট বেশি হইলে আমাদের ক্লাবটার উন্নত হবে আমি আশা করি, ঠিক আছে? তো যারা খেলতে চান তারা খেলতে পারেন আমাদের সাথে। এই আগামী যে খেলা হবে আমাদের 31 কিলো বা 27 কিলো পোল্ট্রি, ওইগুলার এন্ট্রি ফি আমরা অন্যান্য ভিডিওতে বলবো আগামীতে ইনশাল্লাহ, ঠিক আছে? ওইটা আমরা এখনো ডিসাইড করি নাই। তো এই আর কি, আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পান অবশ্যই ক্ষমা দৃষ্টি নজরে দেখেন, ঠিক আছে? আর কিছু না, আমার কিছু বলার নাই। তো যারা যারা খেলতে চান, আমার কাকা কিছু বলতে চান বলতে পারেন।
না না না, মতামত থাকলেও জানায়।
আচ্ছা, তো আরেকটা বিষয় আমার কাকা মনে করাই দিল, খুব সুন্দর কথা। আর যদি কারো কোনো বিষয় মতামত শেয়ার করতে চান কমেন্টে করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার ভালো মন্দ যেটা ভালো লাগে আপনি আমার এই ভিডিওর কমেন্টে জানাইতে পারেন, কোনো প্রবলেম নেই। সেটা হচ্ছে আমরা সব নিজেরা নিজেরাই, আমাদের মিরপুর এরিয়ার যারা আছেন তারা খেলবেন আলহামদুলিল্লাহ আশা করি। মিরপুরের বাইরে থেকেও খেলতে চাইলে খেলতে পারবেন, যেহেতু আমরা বড় মোটামুটি একটা বড় খেলা দিচ্ছি 31 কিলো, এটা মোটামুটি বড়। আপনার পোল্ট্রি টুর্নামেন্টে খেলতে পারেন মিরপুরের আশেপাশে। আলহামদুলিল্লাহ অনেকেই আমার নক দেন আলহামদুলিল্লাহ, এটা আমি আল্লাহ দরবারে শুকরিয়া যাপন করি। আসলে বিষয়টা হচ্ছে কি ভাই, আমাদের গত বছর যে টুর্নামেন্টগুলো আমরা খেলছিলাম, আমরা জাস্ট ক্লাব উদ্বোধনের কারণে খেলা, হ্যাঁ, আমরা জাস্ট একেবারে ছোট ছোট করে খেলছি। আর আমাদের ক্লাবের সব থেকে ছোট যারা পার্টিসিপেন্ট আছে তাদের আর কি মূলত আমরা প্রায়োরিটি সব সময় বেশি দিই, এটা সব সময় বলি। কেননা আমরা সময় যখন ছোট ছিলাম, এই যে বড় ভাই আছে দুজন অনেক সিনিয়র কবুতর, আমার অনেক সিনিয়র, ছোটবেলা থেকে কবুতর পালছেন, কেউ সুযোগ সুবিধা দিছে ভাই? ভিডিওর মধ্যে এইভাবে কইতাছি, কেউ মাইন্ডে নিয়েন না, এটা সত্যি কথা। সত্যি কথা কইতে কোনো ইয়া নাই, আমার সত্যি কথা কইতে কারো ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই।
হাঁটি হাঁটি পা করে আমরা
আমরা অনেক সিনিয়রের কাছে যেতে পারিনি, এটা সত্যি, চরম সত্যি কথা, ঠিক আছে? কাছে যেতে পারিনি, ভিড়তেই পারিনি, কিন্তু আমাকে অনেক ছোট আমার কাছে আহে। এটার কারণ ওই যে ভালোবাসা, মহব্বত। আর হেরা গোমর ধরে থাকছে, এরা ভাবলে থাকে, কিন্তু এরা আবার টুর্নামেন্টেও আহে আর কি, ইয়েও আহে, কি কয় এটা, অনুষ্ঠানে আহে, কবুতর ছাড়ে না, আহে অনুষ্ঠানে। যাক, ওটা আমরা নাই কই, কইলে বহুত কথা আয়া পড়বো, ঠিক আছে? রাগের মাথা না যাই। তো বিষয়টা হচ্ছে যারা যারা খেলতে চান খেলতে পারেন, কোনো সমস্যা নেই। আর সর্বশেষ কথা, হ্যাঁ হ্যাঁ, এনটিভির সময়টা হানিফ অনেক সুন্দর একটা কথা মনে করাই দিয়েছেন।
টিভির সময়টা কি করে দিবা?
আমরা যেহেতু 29 তারিখে কবুতর ছাড়ার আর প্ল্যান করছি, তাহলে 25 তারিখ আমরা লাস্ট ডেটটা দিতে পারি। এন্ট্রি ফি জমা দেওয়ার 25 তারিখ লাস্ট ডেট। তো বিষয়টা হচ্ছে যারা যারা খেলার আগ্রহ আছেন আর সত্যিকার অর্থে যারা ভালোবাসেন আমাদের, আমি আবারও বলতেছি, এখানে জাহির করার কিছু নাই ভাই, আর বড়ত্বেরও কিছু নাই, ঠিক আছে? আমরা অনেক ছোট সংখ্যক পোলাবান মানুষ, আর আমাদের অনেক অ্যাবিলিটিও নাই যে লাখ লাখ টাকা খরচা করে একটা টুর্নামেন্ট ছাড়ুন, এটা আমাদের কারো পক্ষে সম্ভব নাই। জায়গায় কেউ এত বড় ডোনার না আমরা এখানে। তা আমরা জাস্ট একটা আর কি টুর্নামেন্ট ছাড়তাছি বা একটা চেষ্টা করতেছি একটা ক্লাব করার, আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করতেছি এই আর কি। তো কথা তো অনেক বলছি ভাই, ভিডিওটা অনেক হয়তো বা লং হয়ে গেছে, সবাই ক্ষমা দৃষ্টি নজরে দেখেন এই আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।